আমরা আসতে উঠান আসতে উঠান আসতে উঠান্তে আস্তে

আসতে আস্তে আপনি জান জান আমরা দেখতেছি জান লগি তাক কই লগি তাক কই দেখেন উনি কই গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ আতা এই দিক দি তো মনে খোলা জান জান আপনি দান

અરે ભાઈ ભાઈ જામતો ના અરે દાદાજો અમને કી આરામ કરી એ ને ના દાદામાં જતો કોણ છે આ કોણ છે કોણ છે આર કેમ ન થાય

আচ্ছা বাই বাই তার আগে ওদেরকে নিয়ে আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো সমস্যা

বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনো কাপড়